হ্যালো গাইস, সালাম আলাইকুম। দেখেন আমরা কিভাবে মনে করেন আলফামটা রেডি করতেছি, আলফামের মশলা আমরা কিভাবে রেডি করি তুলে ধরলাম আপনাদের পাশে। দেখেন আমরা কিভাবে মশলাগুলো রেডি করে তারপরে এই তারতিব করতেছি। এগুলারে আমরা মনে করেন একটা সিস্টেম করে রাখতে অনেকগুলো টাইম লাগতে হয়। এগুলা মশলা মারতেছি, লবণ মরিচ হলুদ মরিচ নবর গরম মশলা মারতেছি। এরপরে আপনার ধরেন মারতে হইব, সবগুলো আপনার করে তুলে দিতেছি। তো আমরা কিভাবে মনে করেন এই আপনাদের জন্য খানাগুলো তৈরি করি, কিভাবে রেডি করে আপনাদের মাঝে তুলে দিলাম। দেখেন যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাপোর্ট লাইক করবেন, পেজটারে ফলো করবেন, পেজটা ফলো করে আপনারা শেয়ার করে বাটন রেডি করে রেডি করে রাখবেন যাতে পরের ভিডিওটা আপনারা পান। তো এই জন্য পেজটারে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে ছড়াই দিবেন এবং আপনাদের সাপোর্ট আমার খুব জরুরি। তো আমরা কীভাবে মনে করেন খানাগুলো রেডি করতেছি তুলে দিলাম আপনাদের মাঝে, আপনারা দেখেন কীভাবে আমরা রেডি করতেছি, কীভাবে রেডি করবো আমরা দেখেন কীভাবে আমরা রেডি করতেছি। দেখেন আমরা মশলাগুলো কীভাবে মারতেছি। তো আপনারা যে এত টেস্টি টেস্টি খাবার খান, আমরা যে ফার্মগুলো রেডি করি, আমরা এখন মনে করেন করে রাখতেছি। দেখেন আমরা কীভাবে এগুলো রেডি করি, এইভাবে রেডি করে রাখতেছি, আপনারা দেখেন আপনাদের মাঝে তুলে ধরলাম এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার আমার খুব জরুরি। লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অন্য অন্য ভিডিও নিয়ে আসবো, অন্য ধরনের ভিডিও নিয়ে আসবো। এটা আপনাদেরকে আজকে তুলে দিলাম আমরা ফার্ম কীভাবে রেডি করে আপনাদের মাঝে তৈরি করে দিতেছি। তো বন্ধুরা বুঝেন তো ভিডিওটা অনেক কষ্ট করে করতেছি যে এখন নিজের কাজ নিজের ভিডিও নিজের ক্যামেরা, এখানে আমার কোনো আমার কাছে সেরকম স্মার্ট লোক নেই। তো নিজের ভিডিও নিজে করতে হয়, নিজের তো নিজে রেডি করতে হয়, কাজও করতে হয়, ডিউটিও করতে হয়। এর মাঝে আপনাদের জন্য ভিডিওগুলো রেডি করতেছি। তো আপনারা যদি সাপোর্ট না করেন, আপনাকেও সাপোর্ট বেশি জরুরি, আপনারা সাপোর্ট না করলে তাহলে আমরা ভিডিও করে উৎসাহ পাবো না। তো এই যে আমরা এখন কীভাবে ফার্ম তৈরি করতেছি আপনাদের মাঝে তুলে দিলাম, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন।
তো দেখেন ফার্মটা আমরা জ্বালায় ফেলে দিচ্ছি, ফার্মটা রেডি হয়ে গেছে। এখন এখানে মশলাও রেডি হয়ে গেছে, এখানে আম মশলা। তো এইভাবে আমরা মনে করেন আপনাদের জন্য এত কষ্ট করে খাবারগুলো তৈরি করে আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমরা ব্যর্থ হবো। Share, like, comment, share. Thank you.